Everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে দেড়টা। তো আমি সকালে ব্রেকফাস্ট করে একটু বাজারে গেছিলাম বন্ধুরা, অনেক জায়গায় যাওয়ার ছিল, ওগুলা দরকার সেরে আসলাম বাড়িতে। তো ওদিকে একটু বাজারও ঢুকেছিলাম, বাজার করে নিয়ে আসছি। তো চলো কি নিয়ে আসলাম একটু দেখাই। সকালে চা দিয়ে রুটি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, আর এদিকে এই যে একটু সবজি বাজার নিয়ে আসলাম এখন। বটবটি, গাটি কচু, ক্যাপসিকাম, গাজর, শসা, টমেটো নিয়েছি কয়েকটা, আদা নিয়েছি একটু, আর মশলা নিলাম বিরিয়ানি মশলা, গরম মশলা এখানে, আর একটু চিকেন নিয়েছি। এই যে ধোয়া হয়নি, এখন ধুয়ে নিয়ে আসবো চিকেনটা। দেখি এবেলায় আর করবো না, হয়তো রাত্রে করব, রাত্রে দেখা হবে বন্ধুরা। আজকে হলো বৃহস্পতিবার। আর আমার কানের রিংয়ের যে ঝুমকোটা ওটা খুলে গেছে, ওটা লাগিয়ে নিলাম। বানিয়ার দোকানে গেছিলাম, অনেক কয় জায়গায় ঢুকলাম, তারপরে এই তো বাড়িতে আসলাম। তো ঠিক আছে বন্ধুরা, একবারে সন্ধ্যায় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন একটা কিছু করে খেয়ে নেব, ঠিক আছে, সঙ্গে থাকো। Welcome বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বাজে সাড়ে সাতটা। তো চলে আসলাম আবারও তোমাদের সামনে রাতে রান্না করতে। তো এখানে কাটাকুটি করে রেখে দিয়েছি। ফ্রাইড রাইস বানাবো, গাজর, বটবটি, ক্যাপসিকাম আর চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে লবণ, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, চলো। গোটা গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। চালটা এখন দিয়ে দেব। তো আমি ফ্রাইড রাইসের জন্য ভাতটা বসিয়ে দিছি বন্ধুরা। এখানে দিয়েছিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, আর জলের গরম জলের মধ্যে দিয়েছিলাম লবণ, আর একটু সাদা তেল, আর একটু লেবু রস। এখন ভাতটা ভালো করে সিদ্ধ করে নামিয়ে নেব। গাজরটা আগে ভেজে নেব। গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন ক্যাপসিকামটা দিয়ে দেবো কেটে রাখা। কাজু কিশমিশটা এখন দিয়ে দেবো ধুয়ে রাখা। বিনসটা এখন দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দিলাম দুটা, আর একটু ভালো মতো ভেজে নেব। লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম। হয়ে গেছে বন্ধুরা ভাজা। গাজর ক্যাপসিকামটা তুলে দেবো। গাজর ক্যাপসিকামটা ভালো করে ভেজে নিয়েছি, এখন এটা নামাবো। তেজপাতা, দুটো এলাচ, গোটা গরম দারচিনি দিয়ে দিলাম। রাইসটা দিয়ে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। অল্প অল্প করে দিচ্ছি।
ঘরে বানানো ঘি তো বন্ধুরা, তলে পড়ে গেছে তো একটু কালো কালো হলো। বাকি ভাতটাও দিয়ে দেবো। গড, সেই গরম। সবটাই দিয়ে দিলাম। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, চিনি দিয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ঘিটা একদম ইয়া হয়ে গেছে তো। তো ফ্রাইড রাইস আমার একদম রেডি বন্ধুরা। কড়াইটা ছোটো তো একটু নাড়তে অসুবিধা হচ্ছে আমার। তো চলো নামিয়ে নেব। চিকেনটা রান্না করবো এখন, চিকেন কষা। অফ করে দিলাম। তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ দিয়ে দিলাম। হয়ে গেছে ফোড়নটা। মাংসটা দিয়ে দেবো এখন। একটু বাদে ফিরে আসছি। জল অ্যাড করে দিলাম, শুকিয়ে নেব ঝোলটাকে, মাখা মাখা করব, সিদ্ধ হবে মাংসটা।
গরম মশলা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। ফাইনালি ডান রান্নাটা আমার। ফ্রাইড রাইস চিকেন কষা রেডি বন্ধুরা। চলো এখন সার্ভ করে একবারে দেখিয়ে দেব। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে দশটা বারো। তো আমার ফাইনালি ফ্রাইড রাইস চিকেন কষা রেডি বন্ধুরা। এই যে গরম গরম দিয়ে দিয়েছি, এই যে তিনজনার জন্য বেড়ে নিয়েছি, আর এখানে স্যালাড। ঠিক আছে, চলো খাওয়া শুরু করি এখন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আকাশ ডাকছে, তাড়াতাড়ি করে শেষ করে দিচ্ছি, লাইন যেতে পারে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.